নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়ার প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ। প্রথমেই দেখে নেব গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত মোট বৃষ্টিপাতের পরিমাণ শূন্য দশমিক পাঁচ মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় আটানব্বই শতাংশ কম, যাকে আবহাওয়ার পরিভাষায় অধিক ঘাটতি বলা যায়। বর্ষা পরবর্তী ঋতুতে অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত মোট বৃষ্টিপাতের পরিমাণ একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় দুই শতাংশ বেশি এবং যাকে আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক বলা যায়। এরপর ত্রিপুরার জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য। গত সপ্তাহে ঊনকোটি, উত্তর ধলাই, খোয়াই এবং সিপাহীজলা জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে এবং পশ্চিম, গোমতী ও দক্ষিণ জেলায় অতি অল্প বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি হিসাবে বলা যায়। এরপর সর্বোচ্চ তাপমাত্রা দৃশ্যপট। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তার সাত দিনই স্বাভাবিকের থেকে বেশি ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা দৃশ্যপট। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা ছদিন স্বাভাবিকের থেকে বেশি এবং একদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস উনিশ ও কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ কৈলাসহরে। পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার পূর্বাভাস। চব্বিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের থেকে বেশি। সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের থেকে বেশি। একত্রিশে অক্টোবর থেকে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিকের তুলনায় বেশি।
আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ এবং সোশ্যাল মিডিয়া ফলো করতে পারেন। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। ধন্যবাদ।